আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, তারা আমার চ্যানেলের গুরুত্বপূর্ণ কিছু ভিডিওতে বারবার এই জিনিসগুলো জানতে চাচ্ছেন যে ভাই, আমি ইংরেজিতে পাশ করেছি, তো আমার এই বিষয়ে কতগুলো শূন্য পদ রয়েছে, বা আমি পলিটিক্যাল সায়েন্সে পাশ করেছি, আমার এই পদে শূন্য পদ কতগুলো রয়েছে। এইভাবে আসলে শূন্য পদের তথ্যগুলো আপনাদের জানার আগ্রহটা বেশি। তো আমার দিক থেকেও আমি বলতেছি, এই শূন্য পদের তথ্যগুলো আপনাদের জানাটা অত্যন্ত জরুরি। তাই এই ভিডিওতে কোন পর্যায়ে কতগুলো শূন্য পদ রয়েছে এবং কোন কোন বিষয়ে কতগুলো শূন্য পদ রয়েছে যাবতীয় তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন আর ইনফরমেটিভ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথমেই একটি কথা বলতে চাই, যারা ১৮, ১৬তম এবং ১৭তম দুই নিবন্ধনে যারা পাশ করেছেন, তাদের সবাইকে যদি এবার নিয়োগ দেওয়া হয়, তারপরও যদি রাউন্ড ফিগার বলে থাকি, তাহলে ৭৫,০০০ প্লাস শূন্য পদ কিন্তু রয়ে গেছে। তো এই ৭৫,০০০ শূন্য পদ কোন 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 পর্যায়ে কতগুলো শূন্য পদ এবং কোন কোন বিষয়ে কতগুলো শূন্য পদ রয়েছে, জাস্ট স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমেই বলতে চাই যে স্কুল পর্যায়ে কতগুলো শূন্য পদ রয়েছে। যদি স্কুল পর্যায়ে শূন্য পদের কথা বলতে চাই, যেমন আইসিটি বিষয়ে শূন্য পদ রয়েছে ৪,৩০০ প্লাস। এই সংখ্যাটা কিন্তু আমি একদম সঠিক বলতে পারি, কিন্তু যেহেতু এখনো নিয়োগ হয়নি, সো এই সংখ্যাটা কিন্তু রাউন্ড ফিগার বলতেছি। তারপর যদি বলি ধর্ম বিষয়ে কতগুলো পদ খালি রয়েছে, এখানে কিন্তু ৭০০ প্লাস পদ খালি রয়েছে। তারপরে এরপর রয়েছে যে চারু এবং কারুকলা, এই বিষয়টা যদি কথা বলি, তাহলে এখানে ৮,৩০০ প্লাস পদ এখনো কিন্তু খালি রয়ে গেছে। তারপরে শারীরিক শিক্ষার যদি কথা বলেন, তাহলে ৪,৫০০ প্লাস পদ খালি রয়েছে। এরপরে কৃষি বা গার্হস্থ্য বিজ্ঞানের কথা যদি বলেন, তাহলে সেখানে ১,৫০০ পদ এখনো খালি রয়ে গেছে। তারপর হচ্ছে গণিত বিষয়ের কথা যদি বলেন, সেখানে ১,৮০০ প্লাস এখনো পদ খালি। তারপরে বাংলা বিষয়ে রয়েছে ২,৩০০ প্লাস, ইংরেজি বিষয়ে রয়েছে ২,৮০০ প্লাস। ভাবতে পারতেছেন, এতগুলো পদ খালি রয়ে গেছে। তারপরে যদি বলি ব্যবসায় শিক্ষা, that means কমার্সের সকল বিষয় মিলে সেখানে পদ খালি রয়েছে ৫০০ প্লাস। এরপরে যদি বলি ভৌত বিজ্ঞান, that means বিজ্ঞান বিভাগের সমস্ত বিষয়গুলোকে মিলিয়ে পদ খালি রয়েছে ১২,০০০ প্লাস। এরপর রয়েছে সামাজিক বিজ্ঞান, that means ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স বা ইসলামিক স্টাডিজ, এই সমস্ত বিষয়ে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে পদ খালি রয়েছে ১০,০০০ প্লাস।
এছাড়াও অন্যান্য বিষয়ে পদ খালি কতগুলো রয়েছে সেই বিষয়টা আমি এখানে বললাম না। যদি কারো জানার ইচ্ছা হয় তাহলে কিন্তু কমেন্ট করতে পারেন, যথাযথ উত্তর দেওয়া হবে। এরপরে যদি আসি স্কুল পর্যায় 2, স্কুল পর্যায় 2-এর সমস্ত বিষয়গুলো মিলে প্রায় 3000+ পদ খালি রয়েছে এখানে। এবং যদি কলেজ পর্যায়ের কথা বলি, কলেজ পর্যায়ের সমস্ত বিষয়গুলো প্রায় স্কুল পর্যায়ের সেম টু সেম পদ খালি রয়েছে। তো দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।